সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম ত্রিকোণমিতি। প্রশ্ন নং চার, প্রমাণ করো যে tan pi by twelve into tan five pi by twelve into tan seven pi by twelve into tan eleven pi by twelve সমান ওয়ান। এখন এই গাণিতিক বাক্যটির সত্যতা যাচাই করতে হলে প্রথমে আমাদেরকে চতুর্ভাগ নিয়ে আলোচনা করতে হবে। চিত্রে প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, অর্থাৎ সাইন কস টেন সবই ধনাত্মক চিহ্নযুক্ত হবে। দ্বিতীয় চতুর্ভাগে সাইন পজিটিভ, তাহলে টেন এবং কস নেগেটিভ হবে। তৃতীয় চতুর্ভাগে টেন পজিটিভ, তাহলে সাইন এবং কস নেগেটিভ হবে। চতুর্থ চতুর্ভাগে কস পজিটিভ, তাহলে টেন এবং সাইন নেগেটিভ হবে। আবার n into ninety degree plus minus theta এর ক্ষেত্রে এনের মান জোড় হলে সাইন কস টেন কোনো পরিবর্তন ঘটবে না, কিন্তু এনের মান বিজোড় হলে সাইন কস টেন পরিবর্তিত হবে। এখন এই দুইটি তথ্যের উপর ভিত্তি করে এই গাণিতিক বাক্যটির সত্যতা যাচাই করা যায়। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান tan pi by twelve into tan five pi by twelve into tan seven pi by twelve into tan eleven pi by twelve. এখন পাইয়ের মান একশো আশি ডিগ্রি হলে দ্বিতীয় লাইনটি হবে tan fifteen degree into tan seventy five degree into tan একশো পাঁচ ডিগ্রি ইন্টু টেন একশো পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে তৃতীয় লাইনটি হবে tan fifteen degree into tan ninety degree minus fifteen degree, অর্থাৎ নাইনটি ডিগ্রি থেকে ফিফটিন ডিগ্রি চলে গেলে থাকে সেভেন্টি ফাইভ ডিগ্রি। এখানে tan into ninety degree plus fifteen degree সমান একশো পাঁচ ডিগ্রি। এখানে tan into two into ninety degree minus fifteen degree সমান একশো পঁয়ষট্টি ডিগ্রি। এখানে তৃতীয় লাইনটিতে লক্ষ্য করো, tan into ninety degree minus fifteen degree কোনটি প্রথম চতুর্ভাগে অবস্থিত। এখানে tan into ninety degree plus fifteen degree এই কোণটি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। এখানে tan into two into ninety degree minus fifteen degree এই কোণটিও দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। আবার এখানে নব্বই ডিগ্রি সংখ্যা একটি, তাহলে টেন পরিবর্তিত হয়ে কট হবে। এখানে নব্বই ডিগ্রি সংখ্যা একটি, তাহলে টেন পরিবর্তিত হয়ে কট হবে। এখানে নব্বই ডিগ্রি সংখ্যা দুইটি, তাহলে টেন টেনই থাকবে। তাহলে চতুর্থ লাইনটি হবে tan fifteen degree into cot fifteen degree into minus cot fifteen degree into minus tan fifteen degree. এখানে লক্ষ্য করো মাইনাস মাইনাসে প্লাস, তাহলে পরবর্তী লাইনটি হবে tan fifteen degree into cot fifteen ডিগ্রির পরিবর্তে লেখা যায় one by tan fifteen degree into এখানে কট ফিফটিন ডিগ্রির পরিবর্তে one by tan fifteen degree into tan fifteen degree. এখানে লক্ষ্য করো টেন ফিফটিন ডিগ্রি এবং টেন ফিফটিন ডিগ্রি কাটা, এখানেও টেন ফিফটিন ডিগ্রি এবং টেন ফিফটিন ডিগ্রি কাটা, তাহলে ফলাফল হবে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি equal to right hand side. তাহলে আমরা সর্বশেষে উল্লেখ করতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। ধন্যবাদ সকলকে।